ধান খাইলো রে, খেদাই না মানুষ নাই, খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই, কাওয়ায় ধান খাইলো রে। আরে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, স্বপ্নে দেখি এই পাড়ার দেখে আমার বউ। কাওয়ায় I I I I I C C C C C C, এই নিজের চোখে দিন দুপুরে কি দেখলাম, যে শিব ঠাকুর আমরা দেবতা মনে করি, এই শিব ঠাকুর নাকি এক রমণী নারী ধরেই না বাদ দিনে বলে বিয়া করবো। I I I I I ঘিন্নায় মইরা যায়। এই শিব ঠাকুরটা বলে আবার আমরা পূজা দেব। ওরে পূজা তো দূরের কথা, একটা গাছের দুবলার আগাও দেব না। যা ধান খাইল রে, খেতাই না মানুষ নাই, খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই, খাওয়াই।
না।
কি হয়েছে কন্যা? হঠাৎ করে তুমি কেন অচেতনে পড়ে গেলে? তুমি আমার কাছে শীঘ্র করে খুলে বলো, কেন তুমি অচেতনে পড়ে গেলে?
ওগো পিতা দেবতা, আপনি কি শোনেননি?
বলো মা জননী।
আপনি কি শুনতে পারেননি ওই রাখালগণ কি সব বলে গেল?
কে কি বললো সেদিকে তুমি কর্ণপাত না করে, আমি যে তোমার পিতা, তুমি যে আমার কন্যা, তুমি সত্যি আমার কন্যা, তুমি চলে যাবে সেই পঞ্চপুরের উদ্দেশ্যে, আমার সঙ্গে তুমি চলে আসো।
ওগো পিতা দেবতা, আমি আপনার সাথে এভাবে যেতে পারবো না, কারণ আজকে ওই রাখালগণ আপনাকে নিয়ে আমাকে নিয়ে বলেছে কটু কথা, দিয়েছে নিন্দা। তাই আমি যদি আপনার সাথে এভাবে যাই আরো না জানি কত লোকে কত কি বলবে।
আমি যে তোমার কথা কিছু খুঁজে উঠতে পারছি না। ওগো কন্যা, আমি তোমাকে অভয় দান করছি, তুমি আমার কাছে খুলে বলো কেন তুমি আমার সঙ্গে যেতে পারবে না?
ওগো পিতা দেবতা, ওই রাখালগণ বলছে ওই আশি বছরের বৃদ্ধ বুড়ো ওই ষোলো বছরের যুবতী কন্যা নিয়ে চলে যাচ্ছে আপন গৃহে, আর আপন গৃহে নিয়ে ওই ষোলো বছরের নারীকে নিকা করে নেবে।
ওগো কন্যা, তুমি সেদিকে কর্ণপাত না করে, আমি যে তোমার গর্ভদাত পিতা, তুমি যে আমার কন্যা, তুমি আমার সঙ্গে চলে আসবে।
বলুন।
আমি নিয়ে যাবো পঞ্চপুর, পঞ্চপুর আছে তোমার মা জননী, সে যে আমার পথপন্থের দিকে তাকিয়ে আছে, আমি নিয়ে তুলে দেবো তোমার মায়ের হাতে। এখানে এক মুহূর্ত বিলম্ব না করে তুমি আমার সঙ্গে চলে আসবে, সসম্মান মতোই নিয়ে যাবো।
ওগো পিতা দেবতা, আপনি কি সত্যি আমাকে নিয়ে যেতে চান?
হ্যাঁ, আমি তোমাকে নিয়ে যেতে চাই।
তাহলে এই ভরা পূর্ণিমা রাতে আপনি আমাকে কথা দেন, আমি আপনার কাছে যা চাইবো আপনি আমাকে তাই দিবেন।
তুমি আমাকে হাসালে কন্যা। কন্যা চাবে পিতার কাছে, তা আবার দিব্যি করতে হবে। ঠিক আছে কন্যা, তুমি যখন এত করে বলছো, আমি এই ভগবান নামে দিব্যি খেয়ে বলছি, তুমি এই ভরা পূর্ণিমা রাত তুমি আমার কাছে আজকে যা চাবে আমি অবলম্ব বস্তুকে আমি তোমাকে তাই দান করবো। পিতা হয়ে তোমার কাছে অঙ্গীকার করিলাম, ওই ভগবান নামে দিব্যি করিলাম, তুমি যা চাবে আমি হাসতে হাসতে তাহাই তোমার হাতে তুলে দেবো।
ওগো পিতা দেবতা, আমি ওই লোকমুখে শুনেছি আপনার কাছে ওই অষ্টকোটি কালো নাগের বিষের জার আছে, তাই আপনি যদি আমাকে নিয়ে যেতে চান তাহলে ওই কালো নাগের বিষের জার আমার হাতে তুলে দিন।
বলো মা জননী। না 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 না।
পিতা দেবতা বলুন।
ওগো কন্যা, তুই আমার হাত অষ্টক লাগের বান হয়েছে, যদি তুই আকাশের তারা চাস, আমি পিতা হয়ে তোর কাছে অঙ্গীকার করেছি, ওই ভগবান নামে দিব্যি করেছি, আমি তোকে তাই দিব।
ওগো পিতা দেবতা, এই কালো নাগের বর ছাড়া আমি আপনার কাছে কিছুই চাই না।
তুই আমার কথা শুনবি না মা জননী?
না পিতা।
ওগো মা জননী, আমি তোর হাত অষ্টক লাগের ভার তুলে দিতে পারি, কিন্তু আমার যে তিনটি শর্ত আছে, আমার তিনটি শর্ত যদি তুই তামিল করতে পারিস, আমি পিতা হয়ে অঙ্গীকার করিলাম, আমি তোর হাতে হাসতে হাসতে তুলে দেব।
বলুন। ওগো পিতা দেবতা, ওগো পিতা দেবতা, এই কালো নাগের বরের জন্য তিনটি কেন, আমি দশটি শর্ত মানতে রাজি।
আচ্ছা অসুস্থ কন্যা, ওগো কন্যা, যার এক মায়ের এক পুত আছে তাকে তুই কোনোদিন কালের দ্বারাই দংশন করতে পারবি না।
বলুন। ওগো পিতা দেবতা, এই আমি আপনার পা ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলছি, যার এক মায়ের এক পুত, সে যদি আমাকে আঘাত না করে আমি তাকে কোনো দিন দংশন করব না।
ওগো মা জননী, যার নুন খাবে তার চিরদিন পরে গুণ গেয়ে যাবে, তার সাথে তুই কোনোদিন নমক হারামি করতে পারবি না।
ঠিক আছে পিতা দেবতা, আমি আপনার এ শর্ত মাথা পেতে নিলাম।
ওগো মা জননী, সেই শর্ত আমি তোকে যাওয়ার বেলায় দিয়ে যাবো, তুই ওখানে পদ্মার আসনে বসে যা।
বলুন।
আমি যখন পিতা হয়ে তোর কাছে অঙ্গীকার করেছি, ওই ভগবান নামে দিব্যি করেছি, আমি তোকে তাই দিব।
ঠিক আছে পিতা, এই তো আমি পদ্মাসনে বসে যাচ্ছি।
হ্যাঁ, সবাই মাথার চুলে বান্ধন ছেড়ে দেন। আয় বলছি, আয় আয় বলছি, যা বলছি, যা যা বলছি।
যা। হ্যাঁ, আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করি, তুই দীর্ঘজীবী হ মা জননী, তুই দীর্ঘজীবী হ। ওগো মা জননী, আমি চলে যাবো দেশ দেশান্তর হয়ে।
বলুন পিতা।
বগলেশ বাড়ান, একটু একবার সাউন্ড কমে গেছে। হ্যালো হ্যালো টেস্ট, হ্যালো ভাই, বাক্সে সামনে হরেন তো একটু সাউন্ড আসে না। হ্যালো ওগো মা জননী, আমি এখানে আর এক মুহূর্ত দেরি করবো না, আমি চলে যাবো দেশ দেশান্তর হয়ে।
বলুন পিতা।
সেখানে সাধারণ প্রজাদের মাঝে আমি ন্যায় বিচার ধারণ করবো। তাই তো আমি পিতা হয়ে তার কাছে অঙ্গীকার করেছিলাম, ওই বকে ভান দিব্যি করেছিলাম। আমি তার হাত অষ্টকে লাগের ভার তুলে দিয়েছি। আমি চলে যাবো দেশ দেশান্তর হয়ে, এখানে আর এক মুহূর্ত আমি থাকবো না।
ঠিক আছে পিতা।
আমি মধ্যরাতেই যাব গো, হয় আই কুশির মিলনে দেখতে মধ্যরাতেই যাব গো। আমি বৃন্দাবনেই যাব গো, হই আই কিশোরের মিলন দেখতে বৃন্দাবনেই যাব গো। হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হই হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
পিতা, ছলে বলে কলে কৌশলে আমি আমার পিতার কাছ থেকে অষ্টকোটি কালো টাকার পর নিয়েছি। সেদিন সেদিন রাখালটা দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার।
হ্যালো হ্যালো
তাই তাই এখানে আমি বিলম্ব না করে এখনই চলে যাব ওই রাখালের দেশে।
হ্যালো।